জল কোথায়?
বলো আজকে তোমার জীবনে কি আছে?
জলের
আমার জীবনে জল, জলেই সর্বনাশ।
হ্যাঁ,
জলে সর্বনাশ।
আর সর্বনাশ।
আরে তোমার আমার কিন্তু আজকে মিল দেখো,
একই দেশ।
হ্যাঁ, একই।
একই ড্রেস। আরে আমার ভাই আসবে, ভাইয়ের ড্রেসটা দেখো একই ড্রেস।
ভাইরা একই দেশ, একই দেশ।
তা আমরা তিন ভাই, আমরা তিন ভাই, তিন বন্ধু,
না, ভাই যদি এখানে না থাকে, ভাই যদি না থাকে,
ভাই ওকে কি করে বলছিল?
আমরা তিন বন্ধু।
আচ্ছা, তোমার জীবনে কোন গায়ক তোমার ফেভারিট সব থেকে?
দেখ,
গায়ক বলেছি, নায়ক নয়।
হ্যাঁ, নায়কের নাম বলছে, তোমার গায়কের নাম বলছে তো।
রচনা, রচনা
রচনা, একটা গরু রচনা করো তো।
রচনা গায়ক।
মানে এইটা তো অন্তরা, আর দিকে আছে রচনা ব্যানার্জি।
তোমার সঙ্গে একটা ভালো হিট নাম করো।
অমর শিল্প তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম।
জোরে জোরে।
এই কোথা থেকে কোথায় চলে গেল, আমার গুরুদেব ফিরে চলে গেল দেখি।
না, আমি গানটা সব গান ভালোবাসার গান।
আরে গান ভালোবেসে গান, কি গান ভালোবেসে গান। আচ্ছা, বিয়ে করছো না কেন?
মানে আমার বিয়ে যে কেন হলো সে দিদি তো আমার নেই, ইচ্ছা না।
না, অনেকে জানতে চাইছে, অনেকে জানতে চাইছে যে এই বয়সে এখনো বিয়ে করেনি দাদা, দাদার কি মানসিক শক্তি বা ভারসাম্য হারিয়ে গেছে?
সবাই বলছে আশিস বিয়ে সেটাই খুলে বলো, খুলে বলো, ক্যামেরার সামনে খুলে বলো।
কি ব্যাপারটা কি, দাদা এরকম কেন করে? আজ তোমাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি, দর্শকদের হাই বলে দাও, হাই বলে দাও।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, আজকে দর্শকদের কোশ্চেন হলো যে তোমার জীবনে এত মানুষ এসছে, তোমার জীবনে কি কোনোদিন প্রেম ঘটেনি, আসেনি?
হ্যাঁ, হুম হুম, না না
পাশের বাড়ির বৌদিও তাকায়নি?
বৌদি হালকা করে,
না, পাতায়
বৌদি হালকা করে তাকিয়েছে,
হালকা করে দিয়েছে, হালকা দিয়েছে।
হালকা।
হ্যাঁ হালকা করে তাকিয়েছে।
হুম হুম,
সবার কোশ্চেন, দাদা কেন বিয়ে করছে না?
কেন দিয়েছে
দাদার কি মানসিক ভারসাম্যতা কোনো কিছু হারিয়ে গেছে, নাকি বাড়ির থেকে কোনো প্রবলেম?
হারিয়ে গেছে।
নাকি দাদা লজ্জা হয়?
দাদা কি কোনো হেল্প করতে পারলে আমাদের ভালো লাগবে। দর্শক বন্ধুরা বলছি, তুমি দর্শক বন্ধুর থেকে কোনো হেল্প চাও?
আচ্ছা,
না,
বিয়েটা কেন করছো না দর্শক জানতে চাইছে, কারণটা জানতে চাইছে।
কারণটা বলো।
কারণটা নাই আর কি না, আমার বিয়ে বয়স হয়ে গেছে, আমি আর কিছু চাই না।
সত্যি কথা, কোনো ইয়ার্কি না। হ্যাঁ,
আর অ্যান্টেনা,
তোমার বয়স কত
আর অত যন্ত্রণা বাড়িয়ে লাভ নেই,
অ্যান্টেনা,
এখন? বয়স কত?
মানে ওইটাই জানতো না, ঠিক আছে না, টাওয়ার নেই, হাওয়া
অ্যান্টেনা টাওয়ার আছে না?
আচ্ছা, তোমার বয়সটা কত সেটা সবাই জানতে চাইছিল তো।
বেড়াচ্ছে, ওই দরকার নেই।
বয়স
বয়স 45।
45।
মাত্র 45, এখনো তো বিয়ে করার বয়স আছে তোমার, কেন করবে না?
না, আমার বয়স আমি করবো না। না,
এটা ইয়াং মেয়ে দিকে 15, 16, 20
আমার যখন রোজগার নেই, জল নিয়ে চোখ বসে আছি,
পার ডে 500-600 রোজগার আছে তোমার
তাও দাদা সমাজে খেতে গেলে মানে 20,000 টাকা দরকার
মাসে
পার ডে, মাসে 20,000 তো হয়ে যাচ্ছে তো।
আমার সেই মাসে 20,000 টাকা দরকার, তাইলেই চলবে। জিনিসের দাম বেড়ে গেছে, না
ডেলি 500 টাকা যদি হয়, হ্যাঁ
15,000,
না,
পার ডে 500 টাকা হলে মাসে 15,000,
15,000।
এবার আমাদের না না
কত এনাফ একটা সংসার চলে।
কিন্তু হবে না তো, বাচ্চা হচ্ছে না তো।
হবে না, হবে না, না।
পার ডে হচ্ছে না। এই ঝড় বৃষ্টি কাদায় ভিজে ভিজে তুমি আসছো,
তাও
ভাইয়ের মাসে কত টাকা? ভাইকে জিজ্ঞেস করো, ভাইয়ের কত টাকা মাসে?
মানুষকে বলছো দাদা।
ভাইকে জিজ্ঞেস করো, ভাইয়ের
দাদা বলেন দাদা,
এই যে ভাই এসছে, এই যে ভাই আমাদের মধ্যে চলে
আজকে
হ্যালো ভাই,
এসছে।
দাদা ভাই
আমাদের দাদা এখন জল বিক্রি করতে করতে খুব ক্লান্ত হয়ে এখন বসে রয়েছে চেয়ারের মধ্যে।
মদ বিক্রি করবে।
আমরা এনার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের ম্যানেজার বাবু বলেছে এখানে তো ভালো হোটেল নেই, 5 টাকার ভাত ডিম সিদ্ধ দিয়ে সবজি দিয়ে দিচ্ছে, ওটা আমি এখন আনতে যাচ্ছি।
5 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তাই জন্য কমেন্টস করছি, আমি আসছি, বাই বাই, টাটা।
চলো দাদা চলো।
ভালো বলে দিয়েছে।
তোমার নামটা একটু বলে দিয়ে যাও সবাইকে।
আমার নাম রাজেশ, আমি অগ্রে থাকি।
আর ভাই দাদা কি করে আমাকে?
দাদা অগ্রে জলে ডাক্তারের জল দেয় বলে ডাক্তারের প্রাণ বেঁচে রয়েছে, আমেরিকাতে না থাকে।
আর টিকে দাস নাকি খাওয়াবো বলেছে, গিটার দেবে।
আর টিকে দাস বলেছে লিটার হচ্ছে
টিকে দাস দাঁড়িয়ে বলছে
মটন দিয়ে ভাত দিয়ে খাওয়াবে।
বাহ,
আজকে কি খাবি?
আশিস ভাই আমার বলছে বউ বিয়ে করবো তবে খাওয়া, এখন খাবো না।
হুম হুম
এই বলছে বিয়ে করবে না বলছি,
বিয়ে তো করতেই হবে ভাই।
বললাম একটা ছোট দেখে দিই,
এবার এটা সবাই শুনছে না তো আবার?
না না, শুনবো
একটা ছোট দেখে দিই, একটা ছোট দেখে দিই তোমাকে।
হালকা করছি, যত উষ্ণ উষ্ণ উঠেছে,
সব হয়ে যাবে পরে, পরে ওগুলো চিন্তা পরে, চিন্তা পরে, আগে নিজে দাঁড়াই।
হালকা হালকা বাবাই বাবা।
আর তোমাকে তো খুব স্মার্ট দেখতে, ভদ্র
হুম
তাকাও তাকাও, ভালো করে তাকাও, চোখটা তাকাও।
দেখতে, একটু তাকাও, দেখেছো তোমার কত সুন্দর স্মার্ট দেখতে, ভদ্র দেখতে।
হ্যাঁ, একটু স্টাইল করো। ও, এটা হাসিটা দাও, হাসিটা দাও।
তা তুমি বিয়ে না করলে বিয়েটা করবেটা কি? মেয়েগুলো তো অভাবে মরে যাবে।
হ্যাঁ, তোমাকে হবে না নাকি দরকার এখন সত্যি।
আমার তো সত্যি শোনো, আমার তো বিয়ে হবে না, বাবার তো বিয়ে হবে না,
বাবা আমার তো বিয়ে হবে না, বাবা আমার তো বিয়ে হবে
এখানটা করো একটু।
হগলে জমাখানা হবে তো চুরি পানা, বিড়ালে স্বভাব তো কখনো যাবে না।
না, হাত দিয়ে ডোবাখানা হবে যে।
গান করতে
হ্যাঁ, গানটা করতে দে।
হ্যাঁ, শুরু
হগলে জবাব যখন রক্ত চুষে খায়, আমার তো ইনকাম তো জল বেঁচে খেতে হয়,
হয়।
হ্যাঁ,
হাতলে ডোবাখানা যাবে যে কচুরি পানা,
হবে তো চুরি পানা, হলে স্বভাব তো কখনো যাবে না, স্বভাব তো কখনো যাবে না।
যাবে না যাবে না, কখন যাবে
ভাই বেটা ভাই
আজকে আমরা
দাঁড়াও,
আজকে
তোমাকে নিয়ে অনেক বড় পরিকল্পনা করেছি।
হুম
তোমার পরিকল্পনা অনুযায়ী আজকে তুমি আগে যখন তোমাকে দেখেছিলাম গান্ধীর
তোমাকে যে দর্শক যা টাকা পাঠাবে
হুম হুম
বুকে, তুমি বেচতে বাদাম দেবো, ছোলা দেবো, মটর দেবো, হ্যাঁ
বাদাম দেবো নাকি?
হ্যাঁ
করতে চিড়ে ভাজা আছে, চাল ভাজা আছে, আর কি আছে,
হুম হুম রড হয়ে যাচ্ছে।
রড ভাজা আছে,
রড ভাজা হচ্ছে নাকি?
রড
হ্যাঁ,
কত করে রড ভাজা?
ওই কাঠি বাজা, রড ভাজা, কাঠি বাজা,
ওইটা কাঠি ভাজাটা কি রড ভাজা বলি আমরা?
আচ্ছা, আমরা চাইছি তুমি জল বেচছো, এর সাথে
হুম
মদ হালকা
না গিলা মেটে স্টমাক নিয়ে ঘুরবা। কারণ কি, যখন মানুষ খুব ক্লান্ত হয় তখন সাদা জলের সাথে লাল জল পাঞ্চ করে খায়, তার সঙ্গে খায় হলো গিলা মেটে স্টমাক।
হুম হুম
এইটা তুমি যদি বানিয়ে নিয়ে আসতে পারো গান্ধীর বুকে, তাহলে কিন্তু গান্ধীজি ওখান থেকে তোমাকে দু হাত ভরে আশীর্বাদ দেবে যে হার্টের রোগগুলো, হার্ট কাদের যন্ত্রণা হয়, যাদের হার্টে ব্যথা, বুকে কষ্ট নিয়ে এখানে ভর্তি হচ্ছে, এই কষ্টের মানুষদের নিয়ে যারা আরো কষ্ট পাচ্ছে, বাড়ির পেশেন্ট পার্টি বাইরে আসছে, আরো কষ্ট করছে মানুষটা বাঁচানোর জন্য, তাদের ক্লান্তি দূর করার জন্য একমাত্র বেঁচে থাকবে এখানে আশিস জল আর গিলামিটের স্টমাক।
আশীর্বাদ দেবে গান্ধীজি কোম্পানি ভালো। রড আর রড, সঙ্গে রড লম্বা,
তোমার বড়।
ঠিক আছে, এই আশিসের নামটা
কিরকম রড, এরকম হাঁটতে দেখা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীষে শীষে যেতে থাকে। যেমন তুমি শুনেছো দুর্গা মা আসার আগে গান হয়, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন, সেরকম আশিসে আশিসে আসলে আশিসে গান্ধীতে জল খাবে আর গিলামিটা স্টমাক দিয়ে।
গান্ধীকে চলে
এই যে ব্যাপারটা, এটা আমরা চাইছি তুমি করো।
বলতে যাচ্ছিস তুমি, ওর কোনো বক্তব্য নেই কেন আজকে?
আর
আমরা না হয়ে গেছে
না, একটা একটা একটা
না, এইটা করবে না।
না,
আজকে কি বলো, মাইকের সামনে বলো, আজকে কি বলো?
আজকে সবাইকে দেখাতে হবে তোমার যে রোজগার নেই, আজকে ক টাকা রোজগার করেছো।
আর 200 টাকা, 220 টাকা মানে দেখা আজকে বেচো না।
দেখি, দেখাও,
কত দাও? 200 না দাও 40 টাকা, 240 টাকা বেচা কেনা করছি।
এদিকে দেখো, দর্শকদের দেখাও। 240 টাকা হয়ে গেছে।
অনেক লাভ
হুম হুম।
এখন বাজে কটা?
12টা।
12টা 240, 4টের মধ্যে হয়ে যাবে 750-800 টাকা।
হ্যাঁ,
তাহলে ও কেন বিয়ে করবে না?
তো বিয়েটা কেমন করবে?
এটা নিয়ে কিন্তু আমরা আন্দোলনে নামবো, আমরা কিন্তু আন্দোলন করব যে গান্ধী থেকে জেনে এইখানকার স্টাফ, আমাদের স্টাফ, আমাদের কলিগ তো হিসাব মতো, সে ব্যবসা করে খায় হয়তো, কিন্তু প্রতিদিন নিত্য দিনে।
এটা নিয়ে আমি আন্দোলন করবো, গান্ধী থেকে জেনে নেই কোনোভাবে পাচ্ছে না কেন? হুম।